আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে পঁচাত্তর পৃষ্ঠা লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার পঁচাত্তর পৃষ্ঠার এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। দেখো লেখা আছে কি, দুই হাজার তেইশ সালের ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সাত দশমিক আট রেকর্ড করা হয়। প্রায় নয় ঘন্টা পর তুরস্কের দক্ষিণ পশ্চিমাংশে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয়, যার মাত্রা সাত দশমিক পাঁচ রেকর্ড করা হয়। পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো একদম সেম ক্যাটাগরির তোমাদের কিন্তু জোড়ায় কাজ ছিল, একই রকমের জোড়ায় কাজ ছিল। তারপরে হচ্ছে এই পাশে দেখো আগের পৃষ্ঠাও তোমাদের একটা কাজ ছিল, কাজ বলতে কি একটা পর্যবেক্ষণ ছিল, যেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে। যারা আগের ভিডিওটি দেখোনি তাদেরকে আহ্বান জানাবো আগের ভিডিওটি একবার দেখে আসো। তো চলো কথা না বাড়িয়ে আমরা এটা সমাধানে যাই। তো সমাধানে যাওয়ার আগে আমরা যে বিষয়গুলো প্রথমে খেয়াল করবো, এখানে দুইটা ঘটনা বা একই জায়গার দুটো ঘটনা, একটা ঘটনা ঘটেছে আগে আর একটা ঘটনা ঘটেছে পরে। তো প্রথম যে ভূমিকম্প সেটার মাত্রা দেওয়া হচ্ছে কত সাত দশমিক আট, আর পরবর্তী যে ভূমিকম্প সেটার মাত্রা দেওয়া হচ্ছে কত সাত দশমিক পাঁচ। তো আমরা এই দুইটা বিষয় প্রথমে লিখে রাখব। ধরি আর ওয়ান ইকুয়াল, আর ওয়ানটা আমরা কি ধরে নিব যে প্রথম ভূমিকম্পের মাত্রা, প্রথম ভূমিকম্পের মাত্রা ইকুয়াল হচ্ছে কত সেভেন পয়েন্ট এইট। তারপরে আর টুটাকে আমরা ধরে নিচ্ছি পরবর্তী ভূমিকম্পের মাত্রা, পরবর্তী ভূমিকম্পের মাত্রা এটা হচ্ছে কত সেভেন পয়েন্ট ফাইভ। এছাড়াও আমাদের এই মাত্রা তো লিখলাম, এবার হচ্ছে তীব্রতা, প্রথম ভূমিকম্পের তীব্রতা, প্রথম ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিচ্ছি I one. তারপরে পরবর্তী ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে কত I two. তো আমরা ভূমিকম্পের ক্ষেত্রে মাত্রার যে সূত্র জানি সেটা হচ্ছে কি, আমরা জানি R equal log ten base I one divided by হচ্ছে কত এস। এটা হচ্ছে আমাদের সাধারণ সূত্র। তো আমরা এই সূত্রের আলোকে আর ওয়ান এবং আর টু সূত্র দুটো বের করব। তো আমরা লিখবো সুতরাং আর ওয়ান ইকুয়াল হচ্ছে কত log ten base I one divided by S. এবার আসো আর ওয়ানের মান হচ্ছে কত সেভেন পয়েন্ট এইট। তো আমরা লিখব seven point eight equal log ten base I one divided by S. আগের অঙ্কগুলোতে আমরা যেভাবে করলাম, এখান থেকে কী করতে হবে, লগটাকে সরিয়ে ফেলতে হবে। লগ সরালে আমরা এই যে I one by S যেটা, সেটা চলে আসবে এই পাশে, I one by S equal এই যে বেস টেন, এটার পাওয়ার হয়ে যাবে কত সেভেন পয়েন্ট এইট। আমরা টেন টু the পাওয়ার লিখতে পারি সেভেন পয়েন্ট এইট, এটাকে আমরা দিব এক নং সমীকরণ। তারপরে আসো আবার আর টু ইকুয়াল কী হবে log ten base I two divided by S. তাহলে এখান থেকে আমরা আর টু এর মান বসাবো, তারপরে লগটাকে সরিয়ে ফেলবো। আর টু এর মান ছিল কত সেভেন পয়েন্ট ফাইভ, আমরা লিখতে পারি seven point five equal log ten base I two divided by S. এখান থেকে কী করবো, আবার লগটাকে সরিয়ে ফেলবো। লগ সরাতে হলে আমাদের I two by S হয়ে যাবে আগে, I two by S, টেনের পাওয়ার হয়ে যাবে সেভেন পয়েন্ট এইট, টেনের পাওয়ার হয়ে যাবে সেভেন, দুঃখিত আমি মানটা ভুলে গেছি, এটা সেভেন পয়েন্ট ফাইভ হবে আর টু এর মানটা সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এখানে হবে কত সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত দুই নং সমীকরণ। এখন কাজ হবে কি, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব। দুই নং ভাগ এক নং করে পাই। তো এটা নিয়ম হচ্ছে কি, দুই নংয়ের বাম পক্ষের যে মানটা I two divided by S, এটা লিখবো ভগ্নাংশের উপরে, আবার I one divided by S এটা লিখবো ভগ্নাংশের নিচে। তো ভগ্নাংশ দিলাম, I two divided by S হবে উপরে, তারপর I one divided by S হবে কোথায় নিচে, equal I two divided by S, এটা ডান পক্ষে ছিল ten to the power seven point five, তাহলে এটাকে লিখবো আমরা উপরে ten to the power seven point five, আর প্রথম সমীকরণে ছিল ten to the power seven point eight, তাহলে এই মানটা হবে ten to the power seven point eight. এবার আসো ক্যালকুলেশনে, এই যে নিচের এসটা আর নিচের এসটা কেটে যাবে, আর I two থাকবে উপরে, I one হবে কোথায় নিচে, ইকুয়াল আমরা এবার এটাকে একটু ভাগ করে দেখব। এটাকে যদি আমরা ভাগ করে দেখো, উপরে হচ্ছে কত ten to the power seven point five এটা কীভাবে লিখি, ten to the power seven point five, নিচে হচ্ছে ten to the power seven point eight. যদি হিসাব করি তাহলে আমরা মান পাচ্ছি zero point five zero one one eight. তো আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো লিখলে হয় এটাকে, তো আমরা এটাকে লিখলাম হচ্ছে কত, জিরো পয়েন্ট ফাইভ জিরো। তো জিরো পয়েন্ট ফাইভ জিরো মানে হচ্ছে তোমার কত, ওয়ান বাই টু। আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরোকে লিখতে পারি হচ্ছে কত, one by two. I two divided by I one equal হচ্ছে কত, ওয়ান বাই টু। তাহলে এখানে আমরা আচ্ছা এতটুকু করার পরে আমরা ফলাফলটা কি আকারে আনবো সেটা একটু দেখো কোত্থেকে আনতেছি। পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? প্রশ্ন হচ্ছে পূর্বেরটা পরেরটার থেকে কত গুণ শক্তিশালী ছিল। তাহলে পূর্বেরটা আমরা আগে নিয়ে আসব, তার জন্য কী করবো, ভগ্নাংশটাকে আমরা উল্টে দিব। তাহলে আমরা লিখবো I one divided by I two equal two চলে যাবে উপরে, ওয়ান চলে আসবে নিচে, তাহলে আমরা লিখতে পারি টু ডিভাইডেড বাই ওয়ান। এখন আমরা কি করব, I one into one, তার মানে শুধু I one equal two into I two, তার মানে টু I two. তাহলে এটা হচ্ছে পূর্বের ভূমিকম্পের তীব্রতা, যে দেখো I one হচ্ছে প্রথম ভূমিকম্পের তীব্রতা, I two হচ্ছে দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা। তাহলে দেখো প্রথম ভূমিকম্পের তীব্রতা দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতার কত গুণ, দ্বিগুণ। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং প্রথম ভূমিকম্পের তীব্রতা পরবর্তী ভূমিকম্পের তীব্রতার পরবর্তীর ভূমিকম্পের তীব্রতার দ্বিগুণ। এ হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমরা পরের প্রশ্নটি দেখব কি আছে দেখো।